হ্যালো বন্ধুরা, welcome to my channel Jyotsna official. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমার ফার্স্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আমার এই লুকটা দেখতে পাচ্ছ, সবাই এখন রুদ্রাক্ষরের মালা পরে মহাদেবের গানে রিলস বানিয়েছে। আমার কাছে রুদ্রাক্ষর ছিল না, আমি এই ফুলের মালা গেঁথে রিলস বানিয়েছি। এটা কি ফুল বলো তো? জানি জানি তোমরা সবাই চেনো, তবুও আমি বলছি এটা হচ্ছে আকন্দ ফুল। তো এই আকন্দ ফুল তো শিবের পুজোতে লাগে, তাই ভাবলাম আমার কাছে রুদ্রাক্ষ নেই তো কী হয়েছে, আমি আকন্দ ফুলের মালা দিয়ে রিলস বানাবো। তাই মা এটা বানিয়ে দিয়েছিল, এটা পরে আমি রিলস বানিয়েছি। তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই জ্যোৎস্না অফিসিয়াল চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর মাথায় তিলকটা দেখে তো তোমরা হাসাহাসি করছো, আমি জানি, কী করবো বলো, টেরা বেঁকা হয়েছে, তবুও চেষ্টা করছিলাম, তো হয়নি। তো ঠিক আছে চলো, এটার জন্য আর কি বলবো। তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করে দিই ভিডিওটা। যেদিন এই ভিডিওটা করেছিলাম সেদিন এই বারটি ছিল সোমবার। তো আমাকে যদি দেখতে খারাপ লাগুক কিংবা ভালোই লাগুক, যেটাই লাগুক, তোমরা কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর প্লিজ প্লিজ যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, love you.